আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি পুকুরে কিভাবে জীবাণুনাশক প্রয়োগ করি। পুকুর প্রস্তুতির জন্য জীবাণুনাশক প্রয়োগ একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। গতকালকে আমি এই পুকুরটিতে চুন প্রয়োগ করেছিলাম। চুন আমি সাধারণত শতাংশে দুইশো পঞ্চাশ গ্রাম করে অ্যাপ্লাই করি। আজকে যেটি দিচ্ছি সেটি হচ্ছে ফিশটেক কোম্পানির পলগার্ড। এটি বাজারে প্রচলিত জীবাণুনাশকগুলোর মধ্যে সবচেয়ে ভালো মানের একটি জীবাণুনাশক। আমি একরে পাঁচশো এম এল দিব। সেই অনুযায়ী আমার পুকুরের পরিমাপের যে ডোজ হয় সেই ডোজটি নেওয়ার জন্য আমি একটি বিকার নিয়েছি। সেই বিকারে আমি নির্দিষ্ট পরিমাণ নিলাম। এরপরে দশ লিটার পানিতে এটি মিশ্রিত করছি। এই মিশ্রণটি আমি ভালোভাবে গুলে নিব যাতে পুরো পানির সাথে এটি মিক্স হয়ে যায়। এরপরে এটি পুরো পুকুরের ছিটিয়ে দিতে হবে। এভাবে আপনারাও জীবাণুনাশক প্রয়োগ করতে পারেন। পুকুর প্রস্তুতি এবং অন্যান্য বিষয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।